হ্যালো সুপ্রিয় দর্শক, টিনের বাজার মূল্য আবারও কিছুটা পরিবর্তন হলো। এরাবিয়ান হর্স ঘোড়া মার্কা টিনের দাম প্রতি বানিতে পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কমে গিয়েছে আবারও। বর্তমানে টিনের বাজার মূল্য অনেকটাই নিম্নমুখীর দিকে, অর্থাৎ প্রায় প্রতিদিনই বা এক সপ্তাহ দুই সপ্তাহ পর পরই প্রতি বানিতে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত কমে যাচ্ছে ঢেউ টিনের বাজার মূল্য। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করব যে বর্তমানে ঘোড়া মার্কা টিনের আপডেট দামটা কত টাকা রয়েছে সেই দামটা। দামগুলো প্রকাশ করার আগে আপনাদেরকে বলে নিই, এখানে যে দামগুলো প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি বানের ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো টাকা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ হয়ে থাকে এবং দোকানদারও লাভটা কম বেশি করে থাকে, যার জন্য সারা বাংলাদেশের স্থান অনুযায়ী দামটা কিছুটা কম বেশি হতে পারে। এখানে প্রকাশ করব বাহাত্তর ফুটে যে এক বান হয়ে থাকে সেই দামটা। যেমন ধরেন সাত ফুট এবং দশ ফুটের ক্ষেত্রে সত্তর ফুটে এক বান হয়ে থাকে। সাত ফুট এবং দশ ফুট টিন যেহেতু সত্তর ফুটে এক বান হয়ে থাকে, এখানে দুই ফুট কম রয়েছে, যার জন্য সাত ফুট এবং দশ ফুট টিনের ক্ষেত্রে প্রতি বানেতে আরও পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত দাম কমে যাবে। P H P tin point একশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পয়েন্ট একশো নব্বই মিলিমিটার টিন প্রতি বানের দাম চার হাজার ছয়শো টাকা এবং পয়েন্ট দুইশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরাবিয়ান হর্স টিন দুশো ষাট মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার নয়শো টাকা এবং php tin পয়েন্ট তিনশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম ছয় হাজার আটশো টাকা। পয়েন্ট তিনশো চল্লিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম সাত হাজার তিনশো টাকা। php tin অর্থাৎ ঘোড়া মার্কা টিন পয়েন্ট চারশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবং পিএইচপি নর্মাল টিনের মধ্যে সর্বোচ্চ ভালো মানের যে পিএইচপি টিনটা রয়েছে সেটা হলো পাঁচশো দশ মিলিমিটার টিন, অর্থাৎ পয়েন্ট পাঁচশো দশ মিলিমিটার টিন প্রতি মানের আপডেট দাম রয়েছে নয় হাজার দুশো টাকা। এই হল আজকের পিএইচপি টিনের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সহ সকল ধরনের পণ্যের আপডেট দেওয়া হয়ে থাকবে।